আসলে গত 2 সপ্তাহ ধরে আমার যে কালেকশন একদম হাই কোয়ালিটি ভাইজান। আজকেও আমি গরু প্রায় 11 পিস গরু দেখাবো। আপনার 100 ফ্ল্যাগ বি আছে, 100 ব্রাহমা আছে, 100 ব্রাহমা বকনা আছে, দিয়ে আপনার 100 সাইওয়াল দিয়ে মোটামুটি 11 পিস একদম হাই কোয়ালিটি ভাই,
সব তো হাই কোয়ালিটি হাই গ্রেডের গরু তাহলে,
সব হাই গ্রেডের গরু আজকে দেখাবো ইনশাল্লাহ। আজকে যে কোয়ালিটি গরুগুলো দেখাচ্ছি, বর্তমান যে বাজার হিসাবে কেউ বলতে পারবেন না রুবেল ভাই আপনি জাতমান হিসাবে দামটা বেশি চাইছেন বা জাতমান কোয়ালিটিটা খারাপ। আমি
মানে বাজার অনুযায়ী গরু ভালো আছে, জাতেও ভালো আছে।
সব দিয়ে ভাই 100 100 বাচ্চা, 11টা বাচ্চা আছে দেখাচ্ছে, একদম 100 করে ভাই।
আচ্ছা
ভাই যে গরু দেখাবো আমার মনে হয় যে কেউ অপছন্দ করবে, এটা খামারে রাখার মতন গরু আজকে দেখাবো।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তীব্র তাপদাহ শুরু হয়ে গেছে, এর মধ্যে গরু কালেকশন করা যাচ্ছে,
ভাই কী করবো ভাই, আসলে আমাদের তো দর্শকদের সাথে যোগাযোগ করতে হবে, আর দর্শকদেরকে গরু দিতে হবে, আমাদের ওদের সাথে আমাদের কালেকশন করতে হবে, কারণ আমাদের অপেক্ষায় আমার অনেক ভাই আমাদের অপেক্ষায় থাকে।
কালেকশন করতেই হবে,
তো আসলে আমাদের যে ব্যবসা ভাই, রোদ বৃষ্টি ঝড় আর তুফান নাই ভাই, এই যে এত তীব্র গরম দেখেন দাঁড়ায় থাকাটাই অসম্ভব, তারপরেও আমি দর্শকদের সাথে আমি একটু দেখা করার জন্য সেগুলো ঠিক রাখতে হবে ভাইজান।
মানে শিডিউল ঠিক রাখতেই হবে। আচ্ছা, এখন আগে সোমবার সকালে আপলোড হতো, এখন রবিবার বিকাল 5টা ভিডিও আপলোড হয়।
জি ভাইজান, জি
আচ্ছা, তো আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাইজান। আজকে আসলে গত 2 সপ্তাহ ধরে আমার যে কালেকশন একদম হাই কোয়ালিটি ভাইজান। আজকেও আমি গরু প্রায় 11 পিস গরু দেখাবো। আপনার 100 ফ্ল্যাগ বি আছে, 100 ব্রাহমা আছে, 100 ব্রাহমা বকনা আছে, দিয়ে আপনার 100 সাইওয়াল দিয়ে মোটামুটি 11 পিস একদম হাই কোয়ালিটি ভাই,
সব তো হাই কোয়ালিটি হাই গ্রেডের গরু তাহলে।
সব হাই গ্রেডের গরু আজকে দেখাবো আমরা
আচ্ছা, যারা খামারি ভাইরা গরু লালন পালন করার জন্য নিতে যায়, সামনে ভবিষ্যৎ তৈরি করবে তাদের গরু আবার।
ইনশাল্লাহ ভাই। যে গরু দেখাবো আমার মনে হয় যে কেউ অপছন্দ করবে, এটা খামারে রাখার মতন গরু আজকে দেখাবো।
আচ্ছা, টোটালে 11 পিস গরু দেখাবেন।
11 পিস গরু আজকে দেখাবো ভাইজান,
আপনাদের খামারটা হচ্ছে ঈশ্বরদী অরণকলা হাটের সাথেই।
একদম হাটের পাশেই ভাই।
আচ্ছা, তো আসতে চাইলে ঠিকানা অনুযায়ী সরজমিনে এসে দেখে নিতে পারবে গরু।
জি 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 ভাইজান,
আজকে তারিখটা হচ্ছে 11 মে 2025 সাল।
জি
রবুল ভাই কথা না বাড়াই চলেন গরু এক এক করে দেখাই।
হ্যাঁ চলেন যে আসলে অনেক আজকে গরম লাগছে, দেখবে দাঁড়া থাকা অসম্ভব, তাড়াতাড়ি দর্শক ভাই দেখায় চলেন
চলেন দেখ। রবুল ভাই আজকে ভিডিও শুরুতে বেশ বড় সড়ো সাইজের একদম খানদানি টাইপের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমানের গরু এটা?
ভাইজান। এটা হচ্ছে 100, আপনার 100 ফ্ল্যাগ বি, একদম মুন্ডি সার গরু ভাই, মুন্ডি ভাই 100।
ব্ল্যাক বি এবং মুন্ডি। এটা শিং হবে না।
না ভাই সিং হবে না,
গরুর বডিতে তো বেশ বড় সড়ো বডির,
বিশাল আকৃতি ভাই। এখনই লাইভ ওয়েটে আমার মনে হয় যে প্রায় 9 মণ প্লাস, মানে হ্যাঁ এখনই লাইভ ওয়েট।
9 মণ প্লাস আছে। আচ্ছা, এটার এখনো তো দাঁতে আসেনি নাকি?
না ভাইজান এখন আছে না, এইগুলো মনে করেন আপনার যেহেতু 9 মণ প্লাস হচ্ছে 18 মণ 20 কেজি ওয়েটে হবে, তারপরে মনে করেন 20 মণ প্লাস হলে এগুলো তার
আচ্ছা, এই গরুগুলো দেখা যাচ্ছে 1 বছর অথবা 2 বছর সময় দিতে পারলে বেশ ভালো মানের বড় সড়ো শেপের একটা গরু তৈরি হবে।
বিশাল আকৃতি করে হবে ভাইজান। এগুলো আপনি যে ভাই কিনুক, এটা 26-এ টার্গেটে কিনতে হবে। এটা 26 পর্যন্ত রাখলে দেখা যাচ্ছে এখনও প্রায় 13 মাস। 13 মাসে আলহামদুলিল্লাহ একদম বিগ সাইজের একটা গরু হবে। আমার মনে হয় যে 20 প্লাস হয়ে যাবে।
এই গরুটার দামটা কেমন রাখছেন?
দামটা ভাইজান এখানে আমি তিনটা করে একটা প্যাকেজ করছি। আর তিনটা গরুর একটা প্যাকেজ, এটা 100 ফ্লেকভি, পরে দেবো 100 আপনার ব্রাহমা সার, 3 নম্বরে থাকবে আপনার 100 ব্রাহমা বকনা, একদম রেডি ভাই, প্রেগনেন্ট সিমেন্ট দিয়ে আমার।
তিনটা গরু একবারে একসাথে দাম বলবেন?
হ্যাঁ, আমি একসাথে দাম চাচ্ছি। এর মাঝেও হয়তো যদি কোনো ভাই মনে করেন না ভাই আমি তিনটা একসাথে নেবো নিতে পারবে, যদি মনে করেন না ভাই কাটি কাটি আমি নেবো, সেভাবে নিতে পারবে।
দাম কেমন রাখছেন একটু বলে দেন।
দাম ভাইজান আসেন একদম লাস্টে বলে তিনটার পর যায় দামটা বলবো, দেখানোর পর দামটা বলে আসলে অনেকে দাম শোনার পরে হয়তো মোবাইলটা অন করে বন্ধ করে দিতে পারে, তুমি ওরই দেখবে না ভাই এই গরুর দাম এত, তাহলে জাতের পর নির্ভর, জাত মান দেবো টাকা নেবো, জাতের পর 10 টাকা দেবো
দেখানোর পর দাম বলবে, তবে গরুই দেখবে না। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই। এটা 100 আপনার ব্রাহমা ষাঁড় বাচ্চা এটা।
আচ্ছা, ব্রাহমা ষাঁড় বাচ্চা,
জি, এটা মুন্ডি ভাই, এটা মুন্ডি, এটা সিং হবে না এটা।
এটাও সিং হবে না।
না না,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
বয়স আনুমানিক আপনার এই এটা 17 মাস হবে, 16-17 মাস মোটামুটি।
16 থেকে 17 মাস।
জি জি জি
আচ্ছা, গরুর গঠন প্রণালীতে মাশাআল্লাহ, রংটা পাইছে মোটামুটি চকলেট কালারের মধ্যে আসছে,
ভাই, যে কালার একদম আনকমন কালার, এরকম কালারের ব্রাহ্মাগুলো খুবই কম পাওয়া যায় কিন্তু ভাই, খুবই মোটা মোটা ব্রাহমা যাকে বলে, এর মাজাটা এখনই ভারী কি দেখেন, আর হাত পাগুলা স্ট্রেট একদম মোটা কি, মাথাটা আলহামদুলিল্লাহ কান মাথা খুবই একদম মানান একটা বাচ্চা।
হাত পা গুলো তো বেশ মোটা মোটা, সামনের একটা ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
জি ভাই, এসব গরু আসলে ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করতে হলে এসব গরু কিনতে হবে।
আচ্ছা,
যাত্রার ভিতরে টাকা দিয়ে লাভ নাই, টাকা দিতে হবে জিনিসের ভিতরে।
এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটা একদম লাল টকটকে, মাথার দিকটা বডিটাও বেশ সুন্দর শেপের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান আপনার ব্রাহমা মুন্ডি বকনা তো বলা, বকনা বলতে হবে, কারণ যেটা আমার সিমেন্ট 1 মাস ধরে আমি সিমেন্ট দিচ্ছি এটাই।
দাঁত কি পড়ছে গরুটার?
না না, এখনও দাঁত হয় না ভাই, বডিতে বিশাল আকৃতি এখনই, যেরকম হাতে পায়ে বডি কান আর একদম মুন্ডি ভাই, মানে ব্রাহমা একটা বকনা যাকে বলে, অনেকে তো ব্রাহমা বলে বিক্রি করছে, ব্রাহমা করজ বলে বিক্রি করছে, কিন্তু অরিজিনালি ব্রাহমা বকনা যাকে বলে সেটা দেখেন।
গরু তো বডিতে বেশ বড়। ব্রাহমা বকনা সিমেন্ট দেওয়া হয়েছে এক মাস।
1 মাস ধরে সিমেন্ট দিচ্ছি ভাই, ব্রাহমা সিমেন্ট দেওয়া আছে, এখানে আমার কার্ডও আছে, কার্ডও তাকে দেখাতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ। আর তারপরেও ভাই এটা আমি বকনা দামে এখন দেবো।
এটা এখন নিলে কেমন দাম রাখবেন তিনটা একসাথে?
আচ্ছা, এটা আমি তিনটা যদি কোনো ভাই একসঙ্গে নেয়, তিনটা আপনার 7 লক্ষ টাকা।
তিনটা মিলে 7 লক্ষ টাকা।
হ্যাঁ
আর কেটে কেটে নিতে চাইলে সেক্ষেত্রে কি আলোচনা করে নেবে?
হ্যাঁ, সেভাবে আলোচনা করে নিতে পারবে ভাই, কারণ আসলে তিনটা গরু কেউ কোনো চর্চা কম নাই, দুটা ব্রাহমা একটা 100 লাগবে।
আচ্ছা
আর জাত উন্নয়নের জন্য এরকম একটা বকনা ব্রাহমা খামারে রাখা অবশ্যই দরকার।
আচ্ছা, জাত উন্নয়ন কাজে এই ধরনের করে একদম পারফেক্ট, যা দিবে সেরকম বাচ্চাই আসবে।
একদম 100 ভাই, মার মতনই হবে আমার মনে হয়।
আচ্ছা, এই তিনটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি আসেন।
এপাশে সিরিয়ালের 4 নম্বরে চকলেট কালার একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বল বেশ ঝোলানো, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাইজান 100 সাইওয়াল এটা ষাঁড় গরু ভাই, ষাঁড়।
শাহিওয়ালের ষাঁড় গরু। আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
বয়স এটা আপনার 17 থেকে 18 মাস হবে।
17 থেকে 18 মাস। একদম হাত পা গুলো বেশ মোটা সোটা দেখতে পাচ্ছি।
অনেক মোটাসোটা ভাই দেন। আসলে একটা দেশি গরু দেখেন আপনার 15-16 মাসে কিন্তু 4 দাঁত 2 দাঁত হয়ে যায়। এটা 17-18 মাস বয়স, এ মনে হচ্ছে যে আসলে এখনো দুধ খায়।
আচ্ছা,
মানে এত বিগ সাইজের, এত বড় সাইজের এসব গরুগুলো হবে, অনেক ভালো ভাই।
জাতমান বেশ ভালো,
এখনো চামড়াগুলো দেখেন মনে হচ্ছে গুছাই গুছাই আছে, কম্বলটা কি নাভি একদম ত্রিপুর নাভি, আর হাত পা গুলো তো মাশাল্লাহ। ঠিক আছে ভাই,
মানে সবকিছু হিসাব করলে একদম হাই গ্রেডের গরু।
একদম হাই গ্রেড ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
আসেন আর একটা, যেহেতু আসেন সিঙ্গেলে এটাও বলতে চাচ্ছে না, আর একটার সাথে দিয়ে দেখি দুইটা একটা মিলাই দিয়ে আসেন, এটা জোড়ায় দাম দিয়ে দিই ভাই।
দুইটা জোড়ায় জোড়ায় দাম বলে দিবেন। এবার আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন, একদম নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে বলবেন।
এটাও 100 ষাঁড় ভাই, ষাঁড় ভাই, ষাঁড় গরু, সাইওয়াল ষাঁড়।
হান্ড্রেড শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা হবে 15 মাস, 14 থেকে 15 মাস মনে হয়।
14 থেকে 15 মাস।
জি,
একদম দেখা যাচ্ছে এক বছরের মধ্যে বেশ বড় মাপের গরু হয়ে যাবে।
বিশাল আকৃতি করবে ভাই। এই দিন দেখেন এখনো কিন্তু 14-15 মাসের দুধের পশমটা মনে হচ্ছে কাটে নাই, মানে এত বিগ সাইজের সব গরু হবে। আর দুইটা গরু দেখেন যেমনি নাভি কম্বল, আবার মাথাটা কিন্তু মনে হচ্ছে একই রকম। ওটা যেরকম মাথায় পরে একটু সাদা দাগ আছে, এটাও কিন্তু ওর মাথার পরে একটু চিকলে আছে, মানে একই রকম জোড়ায় আলহামদুলিল্লাহ 100 মিল। এটা
আচ্ছা, গঠন প্রণালীর দিকে মাশাআল্লাহ শাহিওয়ালের মধ্যে হাই গ্রেডের গরু থাকবে।
হাই রেট ভাই। দেখেন যেমনি নাভি কম্বল চুট কালার আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতে নাই।
আচ্ছা, 4-5 একসাথে নিলে কেমন দাম রাখবেন?
যদি একসঙ্গে নেয় তাহলে আপনার 1,35,000 টাকা
1,35,000 টাকা পার পিস।
পার পিস ভাই।
কেউ নিতে চাইলে জোড়া আকারে এক জোড়া গরু একই সাথে লালন পালন হবে, একসাথে নিতে পারবে,
হ্যাঁ, একসাথে নিতে পারবো। আর এখানেও হালকা একটু কথা বলার জায়গা রাখছি আমি, একটু সুযোগ রাখছি।
দাম দরের সুযোগ থাকবে। সাইড করে দেন, পরবর্তীগুলো দেখবো।
জি আসুন ভাই।
এই পাশে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, এটাও লাল রঙের, কুচটা পাইছে মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাইজান এটাও 100 সাইওয়াল সার ভাই, সার গরু।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, গঠন প্রণালীর দিকে তো বেশ ভালো আছে গরুটা।
একদম 100-100 ভাইজান। আসলে আমার দর্শকরা জানে যে রুহুল ভাই কালেকশনটা কি। আমার কথা আমি টাকায় 1000 ঠকবো সমস্যা নাই, কিন্তু আমার জিনিস হতে হবে 100-100
আচ্ছা, প্রতি সপ্তাহে কালেকশন হয়, প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
প্রতি সপ্তাহে ভাইজান। আলহামদুলিল্লাহ আপনার দয়া আমার দর্শকদের দয়া প্রতি সপ্তাহগুলো প্রতি সপ্তাহে সিল করে দিচ্ছি আমি।
আচ্ছা, কেউ চাইলে আজকের যে গরুগুলো দেখাচ্ছি বাজেট অনুযায়ী যার যেটা পোষায় সে সেটা নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকে যে গরুগুলো দেখাচ্ছি এবারও আমি এটা দিয়ে 4টা লট দেবো একটা। 4টা গরু আলহামদুলিল্লাহ 100-100 বাচ্চা, কেউ কাউকে ছাড়া না। আর 4টা গরু একদম 26-এর জন্য পারফেক্ট।
আচ্ছা, পারফেক্টলি রেডি হবে।
জি,
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার যেটা নিয়ে আসছিলেন, এর সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান আপনার সিন্ধি সাইওয়াল যাকে বলে।
সিন্ধি শাহিওয়াল।
হ্যাঁ সাইওয়াল আছে, কিন্তু সিন্ধি সাইওয়াল এরকম দেখেন, এর তো চোখ টোকগুলো খয়েরি, শিংগুলা আপনার গোলাপি কালার, পায়ের খুরগুলা গোলাপি কালার, নাভিটা ত্রিপুর নাভি আলহামদুলিল্লাহ। আর বডিটা এত লম্বা দেখেন, মানে মাশাআল্লাহ, মানে একটা অনেক বড় ভাই।
বডি ফ্রেম বেশ বড়।
এই যে ফ্রেম, এই বয়সে যে ফ্রেমটা হয়েছে, আমার মনে হয় যে আরো 2 4 5 6 মাসের মধ্যে এই গরুটা যে কি একটা বিগ সাইজের গরু হবে আসলে ভাবাই যাবে না।
আচ্ছা, যারা নিতে চায় সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ চিন্তা করে এই গরু নিতে পারবে।
জি ভাই, জি।
আচ্ছা, এটা 7 নাম্বার দেখলাম, পাশে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার সাইওয়াল ভাই। হ্যাঁ, এটা জি জি,
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, এটার বয়স কি একই রকম হবে?
এটা আপনার 1 বছর প্লাস এটা।
1 বছর প্লাস।
জি জি,
এগুলো মূলত সামনের জন্য রেডি করার জন্য একদম পারফেক্ট কালেকশন হবে।
একদম পারফেক্ট কালেকশন ভাই। এটা দেখেন একটা আনকমনের একটা কালার, গলার কাজ দিয়ে একটা ব্ল্যাক কালার আছে, প্যাড দিয়ে লাল।
কালারটা বেশ।
আসলে সব গরুগুলো বড় হলে কিন্তু আরো দেখতে শুনতে আরো গিটাপ হয়, অনেক সুন্দর লাগে। আর কম্বলটাকে এখনো দেখেন, কম্বলটা আপনার মুখের চাইতে মনে হয় ঝুলি নামছে এরকম।
আচ্ছা, যত দিন যাবে এই গরুগুলো দেখতে তত ভালো লাগবে।
অনেক যত বড় হবে তত দিন যাবে একটা আকর্ষণ বাড়বে সব গরুগুলোর কালারের।
আচ্ছা, এটা সাইড করে দেন। 9 নাম্বার যেটা নিয়ে আসছেন কালো রঙের, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা আপনি ব্ল্যাক সাইওয়াল ভাই, 100 সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও 1 বছর প্লাস।
1 বছর প্লাস। দেখতে শুনতে গঠন প্রণালীতে মাশাআল্লাহ আছে,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে ফ্রেম আল্লাহ পাক দিয়েছে, মানে ফ্রেমে পরে মাংস ধরলে মনে হয় 20 মণ লাগিয়ে যাবে। যেমনি হাত পা কালার, এর কম্বল চুট সব দিক দিয়ে 100 100।
সব দিক দিয়ে একদম আলহামদুলিল্লাহ।
জি ভাই,
আচ্ছা, এখান থেকে যে 6 থেকে যে আমরা 9 পর্যন্ত দেখালাম, এই 4টা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
এই চারটার সঙ্গে যদি কেলে তাহলে আপনি 1,10,000 করে পাবেন।
1,10,000, একদম সীমিত দাম।
একদম সীমিত দাম ভাই। আসলে এরকম এখন বর্তমান সাইওয়াল 100 মনে করেন আর 7-8 মাসের বাচ্চাগুলো 80, 85, 90 কেনা লাগছে। তো আলহামদুলিল্লাহ এগুলো সব করে এক বছর প্লাস। এই চারটা করে একসঙ্গে যদি কোনো ভাই 1,10,000 টাকা পার পিস।
1,10,000 টাকা পার পিস। এই পাশে 10 নম্বর সিরিয়ালে লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই এটা 100 সাইওয়াল। আসলে অনেকে বলতে পারে যে এটা ক্রস ব্রাহমা, আমি ওরকম বলবো না ভাই, এটা যেটা জাত সেটা, মানে এটা একদম 100 সাইওয়াল। এর গিটারটা দেখেন, যেমনি কালার, মাথাটা একদম মনে হচ্ছে ফুটবলের মতন গোল, এর একদম পায়ের খুরের থেকে শুরু করে বডি একই রকম এক কালার, মানে 100 100 কালার ভাইজান বাচ্চাটা দেখেন।
গঠন প্রণালীতে মাশাআল্লাহ। আচ্ছা, এই বাচ্চাটা নিলে কেমন দাম রাখবেন?
এটা ভাইজান যদি কোনো ভাই লাগে 85,000 টাকা দেবো।
85,000 টাকা। কেউ চাইলে একটু কথা বলে নিতে পারে।
জি ভাইজান, আজকের লটের আজকের গরুর মধ্যে সবচেয়ে কম দাম এই গরুটা।
সবচেয়ে কম দামে এই গরুটার।
হ্যাঁ, আসলে অনেকে তো মনে করতে পারে ভাই আমি 1 লাখ 1.5 লাখ 2 লাখ দিয়ে গরু কেনার মতো পুঁজি নাই, আমাকে দু একটা ছোটো বাচ্চা দেন, এই জন্য এক পিস বাচ্চা রাখছি। আমার এই কোয়ালিটি বাচ্চা কিন্তু আরও আছে, তো আমি স্যাম্পলে এক পিস বাচ্চা দিলাম, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় তো এটা যদি নেয় 85,000 টাকা দাম লাগবে।
আচ্ছা, সর্বশেষ সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো বকনা করে দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা আপনার 100 গুজরাটি গির এটা।
গুজরাটি গির,
জি ভাই, কানটা দেখেন একদম মানে যদি লম্বা করে সোজা করা যায় মুখ প্লাস হয়ে যাবে, মানে এত বড় কান আর এত মানানটা দেখেন। আর যেমনি তলা ভাই, মনে হচ্ছে যে এখনই 20 লিটার একটা গরুর যে তলা আসে এরকম তলা এখন
একদম জাত উন্নয়নের জন্য পারফেক্ট কালেকশন হবে।
একদম পারফেক্ট ভাই। এদেরকে যা আর দিবে মনে করেন যে ব্রাহ্মা দেন, তা আপনি ফ্লেকভি দেন, একদম 100 বাচ্চা বের হবে।
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,12,000 টাকা দেন। জি ভাই,
1,12,000 টাকা। আজকে 1 থেকে 11 পর্যন্ত দেখাইছি।
যার যেটা বাজেটে খোলাবে সে সেটাই নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আজকে যে কোয়ালিটি গরুগুলো দেখাচ্ছি, বর্তমান যে বাজার হিসাবে কেউ বলতে পারবেন না রুবেল ভাই আপনি জাতমান হিসাবে দামটা বেশি চাইছেন বা জাতমান কোয়ালিটিটা খারাপ। আমি
মানে বাজার অনুযায়ী গরু ভালো আছে, জাতেও ভালো আছে।
সব দিয়ে ভাই 100 100 বাচ্চা, 11টা বাচ্চা আজকে দেখাচ্ছে, একদম 100 করে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।